গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. সকালবেলায় ঘুম দিয়ে উঠে প্রথমে অল আউটটা বন্ধ করে নিলাম, কেননা আমরা যেহেতু মশারি টানাই না, সেই কারণে আমাদের অল আউটটা ধরাতে লাগে। তারপরে দেখো ব্রাশ করছি, আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে আজকে অন্য দিনের তুলনায়। ঘুম দিয়ে উঠেছিলাম অনেকক্ষণ আগেই, ওই বিছানার মধ্যেই আড়ামোড়া খাচ্ছিলাম, ইচ্ছাই করছিল না যে উঠি। তারপরে এই যে এতটাই জল ঠান্ডা, ওর জন্য আর ঠান্ডা জলে মুখ ধোবো না, একটু উষ্ণ গরম জল করে মুখটা ধুয়েছি। তারপরে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসে পড়লাম একটু চা নিয়ে। আর সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চাটা ভালোই লাগে। আর আমার চায়ের সঙ্গে একটু বেশি করে বিস্কুটটা লাগে, মানে যতক্ষণ মোটামুটি চা থাকে ততক্ষণ একটু বিস্কুট হলে আমার বেশ ভালোই হয়। আমি দেখতেই পাচ্ছ বাটিতে কিন্তু বিস্কুট নিয়ে বসে পড়েছি। আমার চায়ের সঙ্গে শুধু চা খেতে আমার একদমই ভালো লাগে না, একটু বিস্কুট হলে বা একটু মুড়ি হলে আমার ভীষণই ভালো লাগে খেতে। তারপরে দেখো চাটা খেয়ে এবার এনার্জি পেয়ে গেলাম। এবারে ঘরের কাজগুলো করে নেব। এবার এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানার মধ্যে শোয়ার সময় রিমোট, বোরোলিন এগুলো নিয়ে ঘুমাই, সেগুলো এবার তাদের জায়গায় রেখে দিচ্ছি, রিমোট রিমোটের জায়গায় আর বোরোলিনটা বোরোলিনের জায়গায় দিয়ে তারপর বিছানাটা এখন গুছিয়ে নেব। আর এই শীতের বেলায় না সত্যি কথা মানে উঠে যদি একবার কাজটা শুরু করা যায় তো ঠিক আছে, আর নাহলে ইচ্ছাই করে না যে কাজ করি কোনো কিছু। দেখো টিভির এই আশেপাশটা ভীষণই ধুলো পড়েছে এই পুতুলটার গায়ে। প্রত্যেক দিনই চেষ্টা করি যে একটুখানি ধুলোগুলো পরিষ্কার করে নেওয়ার, তার জন্য আজকেও এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর খুব পরিমাণে ধুলো পড়েছে, তা প্রত্যেকদিন যদি অল্প অল্প করে মুছে নিই তাহলে আমার কাজটা কম হবে শেষে, মানে সপ্তাহের শেষে। আর এখানে দেখো ফটোগুলো, এগুলো এই টিভির নিচটাতে থাকে ফাঁকা জায়গাগুলোতে, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে এই ফটোটা আমার ছোটোবেলা, ছোটোবেলা তখন ক্লাস সিক্সে পড়ি। তারপর এগুলো পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। আর বেশ অনেক দিন বাদে, অনেক দিন বাদে এই বেতো শাক পেয়েছি, দেখতেই পাই না সেরকম বাজারে। এবার কালকে দেখতে পেয়ে আমি আবার কিনে নিয়ে এসেছি। বেতো শাকটা যে খুললাম, ভেতরে দেখলাম কত আগাছা, মানে ভুলভাল পাতাপুতি এগুলোই। তাই ভালো করে এবার বেছে নেব। আর এই বেতো শাকটা আমার কিন্তু ভীষণই ভালো লাগে, আমাদের ঘরে সবাই ভালো খায়, আলু দিয়ে বলো বা বেগুন দিয়ে বলো, কিন্তু আজকে করবো আলু দিয়ে। ততক্ষণে বেতো শাকটা একটু ভিজিয়ে রাখবো জলে, নালে অনেক সময় কী হয় বালি বালি থাকে, সেই কারণে। তাই বেতো শাকটা ভিজিয়ে রেখে এইদিকে এবার আলুগুলো ছুলে নেবো।
বেতো শাকের জন্য ছোটো ছোটো করে আলু দেবো, আজকে আর বেগুন দিয়ে করবো না, আলু দিয়েই করবো। তা ছোটো ছোটো করে আলু দেবো আর ফুলকপির জন্য একটু আলু কাটবো। তো এটাই এখন এই রান্নার জন্য জোগাড় করছি সব কিছু। মাও রয়েছে, মা সেলাই করছে, তার জন্য আমি এগুলো হাতে হাতে করে দিচ্ছি, তাহলে মায়েরও একটু রান্না করতে সুবিধা হবে। রান্নাটা আমি আর মা দুজনে মিলেমিশেই করি। কী বলতো, তরকারিতে পরিমাণ মতন হলুদ নুন এগুলো অতটা বুঝতে পারি না, তাই মাকে একটু বলে বলে নিই, আর যদি সেরকম হয় মাই করে দেয়। আর আমি ভাজাভুজি যেগুলো সেদ্ধ করা এসব আমি করি, যেমন এই যে ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নেওয়া, একটু ভাজাভুজি সবজি কাটা, এসব আমি করি। তারপরে মা উঠে মানে পরিমাণ মতো নুন টুন এগুলো বুঝে শুনে দেয়। যাই হোক, আমি কেটে রাখি বলে মায়েরও একটু সুবিধা হয়। এইদিকে দেখো বেতো শাকের জন্য আলুটা প্রথমে ছোটো ছোটো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, প্রথমে ভেজে নিলাম। আর এই সাইডে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আবার আরেকটা কড়াইতে আবার একটু তেল দিয়ে নিলাম, তার মধ্যে জিরে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে যে বেতো শাকটা দিয়ে দিলাম, কোনো কুচাতে লাগবে না, এমনি গোটা গোটা দিয়ে দিলেই হবে, অন্য শাক যেরকম কুচাতে লাগে। দেখো শাকটা হয়ে গেছে অল্প একটু, আর তার মধ্যে এই যে আলুটা, ভাজা আলুটা দিয়ে দিলাম। তারপর রান্নাবান্না সব কমপ্লিট করে চলে আসলাম এবার ছাদে, জামা কাপড়গুলো মেলে দেবো। আর শীতের বেলা না বেশিক্ষণ বসে থাকতে নেই, মানে একবার কাজে নামলে ফটাফট কাজ করে নেওয়াই ভালো। আর যদি একটুখানি কাজ করি তারপরে বসে থাকি তাতে কিন্তু বেশি আলিস্যি লাগে। ওই কারণে শীতের বেলায় যত তাড়াতাড়ি মানে কাজ করে নিয়ে তারপর বসে থাকাটাই আমার মনে হয় ভালো। আর এই দেখো ছাদে এসে জামাকাপড় মিলছি, আমাদের নিচে ভাড়া আছে, সেই দিদিটাও এসেছিলো জামাকাপড় মিলতে, তো ওর সাথে গল্প করছি আর জামাকাপড় মিলছি। আর আজকে কিন্তু ভীষণই হাওয়া দিচ্ছে, দেখে বুঝতেই পারছো পাতাগুলো নড়ছে, আর ঠান্ডাটা মানে ফার্স্ট জানুয়ারি থেকেই পড়েছে। তো যাই হোক, একটু ঠান্ডা দিনে ঠান্ডা না পড়লেও তো নয় না। তো এখন এই জামাকাপড় মেলে ঠেলে তারপরে যাবো আবার নিচে গিয়ে স্নান টান করবো। আজকে রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে, দেখো কি ভালো লাগছে চারিপাশটা। তো এই আর আমাদের এই ছাদে না উঁচু করে দড়ি দেওয়া নেই, সবই নিচু করে। আর এই শাড়ি টাড়ি মেলতে ভীষণই অসুবিধা হয়, শাড়ি চাদর তো ওই ছোটো করে ভাঁজ করে এইভাবে মেলি। দাদাকেও তো বলেছিলাম তো কবে টানায়, একটা বাঁশ দিয়ে উঁচু করে টানালে কি হয়, এক পাল্লা করে দিলেই পুরো শুকিয়ে যায়। আর এইটা এত নিচুতে জামা কাপড় বালির সঙ্গে লটাই আবার ধুই, এই কায়দা করি, কী করবো নিচুতে দড়ি যেহেতু। তারপরে এই যে জামা কাপড় কিন্তু মেলা হয়ে গেছে, এবার নিচের দিকে যাব। আর তার আগে দেখো আকাশটা কি ভালো লাগছে দেখতে।
তো এখন নিচে যাব, তো খেয়ে দিয়ে একটু শোবো, তারপর তোমাদের সঙ্গে আমার বিকেলবেলায় দেখা হবে। তো এখন এই যে সন্ধ্যা হয়েও গেছে, ছাদ দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে একেবারে ভাঁজ করে রাখছি, ফেলে রাখবো না, যেটার কাজ তার পরপর করে নেওয়াই ভালো, ফেলে রাখলেই ব্যাস আর ওই কাজের হাত দিতে ইচ্ছা করে না। সন্ধ্যাবেলা একটু ইচ্ছা হলে আবার ডিম টোস্ট খাবো, তো জামা কাপড় ভাঁজ টাজ করে বসে পড়লাম ডিম টোস্ট করতে। আর একটা রুটি দিই দুটো ডিম টোস্ট খাবো সন্ধ্যেবেলাটুকু একটুখানি মুখরোচক, বেশি তো পেট ভরে তো আর খাবো না, সেই কারণে। তা আমি আর দাদা দুজনে খাবো বলে এই যে দুই পিস রুটি নিয়ে নিলাম। এবার ডিম টোস্টটাও করে নেবো। তো ডিম টোস্ট খেয়ে ঠেয়ে এখন এই যে বিস্কুটগুলো এনে রেখেছিলাম সেগুলো আর ঢালাই হয়নি, তো আজকে এগুলো কৌটোতে এখন ঢালবো। আর দুই পদের বিস্কুটই রাখি, একটা টোস্ট, টোস্টটা আমার খেতে ভীষণই ভালো লাগে চা দিয়ে, সেই কারণে। আর আর একটা বিস্কুট রাখি, সেগুলো হলো এমনি মিষ্টি মিষ্টি বিস্কুট, লোকজন আসলেও দেওয়া যায়। তারপর আমার দাদা হলো বেশি ভালো খায়, সেই কারণে ওর জন্য আবার ওই গোল বিস্কুটগুলো মিষ্টি মিষ্টি এই যে এগুলো নিয়ে আসি। মিষ্টি খুব না, নোনতা নোনতা খেতে মানে ভালো, নোনতা মিষ্টি দুটো মিক্সড করা। তো এর জন্য দাদার জন্য এই বিস্কুট আর টোস্ট বিস্কুট আমি আর মা দুজনেই খাই। দাদা টোস্ট বিস্কুটটাও খায়, কিন্তু এই বিস্কুটগুলো একটু ভালো খায়। তাই বিস্কুটগুলো এখন কৌটো একটু গুছিয়ে রেখে দিচ্ছি, মানে কাজ বসে আর নেই, একটার পর একটা কাজ ঠিক রয়ে গেছে, বসার আর সুযোগ পাই না। আর এখানে দেখো একটু ঘুগনি খাবো, অনেক দিন ধরে ভাবছিলাম, কিন্তু এই আনা ছিল না মটর, সেই কারণে আর করা হয়নি। আর মটরটা দেখতেই পাচ্ছ ঢালতে গিয়ে আকাজ করলাম, সব পড়ে গেছে নিচে, তাও অসুবিধা হয়নি, বেশি নিচে পড়েনি, টেবিলটার ওপরেই সব রয়েছে, এখান দিয়ে নিয়ে নেবো। তো ভাবছি একদিন একটু এই ঘুগনি করবো, সেই কারণে মটর ডালও কেনা হয়েছে, সেগুলোও ঢেলে রাখছি, দেখি কবে করা যায়, বেশ ভালো লাগে ঘুগনিটা খেতে। তারপরে এসব করে গুছিয়ে গেছি, এখন ভাত বসিয়ে দিয়েছি। প্রথমে ভাবছিলাম রুটি করব, তা দেখছি আটা নেই মাখতে গিয়ে, তা ভাবলাম ভাতই করি আর এই সাইডে বেগুন ভাজা। তো টাটা।